হরে হরে মহাদেব। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের হিন্দুদের ওপরে কিভাবে অত্যাচার করা হচ্ছে, তাদের ঘর বাড়ি থেকে শুরু করে মন্দির থেকে শুরু করে এবং আমাদের সনাতন ধর্মের নারীদের ওপর থেকে শুরু করে সবাই যেভাবে যেভাবে অত্যাচার চালাচ্ছে, তাদেরকে জ্যান্ত জ্বালিয়ে মারা হচ্ছে। সম্পূর্ণ এরই প্রতিবাদের বিরুদ্ধে আজ কলকাতার বুকে আজ আমরা হিন্দু একত্রিত হয়েছি বিরাট প্রতিবাদের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে লাইভ দেখতে পাচ্ছেন যে যেভাবে বাংলাদেশের হিন্দুদের ওপরে অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদে আজ আমরা রাস্তায় নেমেছি। সারা কলকাতার যুবকবাসী, হিন্দু সংগঠন, হিন্দু ছেলেরা যে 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 অবিলম্বে বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার অবিলম্বে বন্ধ হোক। আমরা বাংলাদেশ হাই কমিশনের কাছে যাব, গিয়ে আমরা জমা দেবো ডেপুটেশন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সংখ্যালঘুর ওপর যে অত্যাচার, পুরো কলকাতা আজকে জুড়ে যেভাবে আন্দোলন চলছিল তারই প্রতিবাদের বিরুদ্ধে আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিন ভিডিওটা, যেন প্রত্যেকটা গ্রামে গঞ্জে পৌঁছাতে পারে এই আওয়াজ। বাংলাদেশের হিন্দুদের ওপর যেন অত্যাচার অবিলম্বে বন্ধ হতে পারে। পুরো কলকাতা শিয়ালদা জুড়ে আমরা আজ রাস্তায় নেমেছি। যেভাবে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, যেভাবে হিন্দু মেয়েদের ওপর আতঙ্কিত হচ্ছে, হিন্দুদের মন্দিরকে ভাঙচুর করে দেওয়া হচ্ছে, ইসকন মন্দির তথা ঘর বাড়ি লুটপাট তথা মা কালীর মন্দির, মহাদেবের মন্দির, এমনকি বৌদ্ধ মন্দির যেভাবে ভাঙচুর করা হচ্ছে, আজ আমরা পথে নেমেছি কলকাতার বুকে। তো আপনারা অবিলম্বে দেখতে পাচ্ছেন যে আমাদের এই মিছিল বাংলাদেশ হাই কমিশনের কাছে নিয়ে যাব আমরা। আমরা তাদের কাছে অবিলম্বে দাবি জানাবো যে অতিরিক্ত ইমিডিয়েটলি হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ হোক, ইমিডিয়েটলি অত্যাচার বন্ধ হোক। সামনেটা ছেড়ে দিতে বলো, সামনেটা ছেড়ে দিতে বলো, সামনেটা ছেড়ে দিতে বলো। একসাথে থাকা চাই। এখানে দেখতে পাচ্ছেন যে রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে ইসকন থেকে শুরু করে সমস্ত বৈষ্ণব সমাজ কীর্তনের মাধ্যমে, প্রতিবাদের মাধ্যমে দেখতে পাচ্ছেন মহিলারা সবাই পথে নেমেছে। যেভাবে হিন্দুদের ওপরে অত্যাচার হচ্ছে, যেভাবে তারা আতঙ্কিত হয়েছে বাংলাদেশের বুকে। সামনেটা ছেড়ে দাও না, সামনেটা ছেড়ে দাও, সামনেটা ছেড়ে দাও। আমরা দেখতে পাচ্ছেন, দেখে নি আবার বাংলাদেশের সংখ্যালঘু দেখে আসছে, কোনো বুদ্ধিজীবীরা কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না তাদের। এবং বাংলাদেশে দেখুন হিন্দু শূন্য হয়েছে, তার মানবিকতা রক্ষণ করা হোক। পুরো এই আন্দোলন যেন এই আন্দোলন যেন পুরো ভারত জুড়ে চলতে পারে, যেভাবে আপনারা ব্যবস্থা করুন।
আমরা আজ পথে নেমেছি, বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার অবিলম্বে বন্ধ হোক। আমরা বাংলাদেশের হাই কমিশনের কাছে যাব আজকে, গিয়ে সরাসরি ডেপুটেশন দেব যে এই অতি অবিলম্বে বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ করতে হবে, না হলে এর থেকেও বড় প্রতিবাদ মিছিল আমরা আন্দোলনে নামবো, এটাই তাদের বার্তা দেওয়া হবে। আমরা দেখতে পাচ্ছেন, দেখুন আমরা ব্ল্যাঙ্কেট নিয়ে, পতাকা নিয়ে, ধ্বজ নিয়ে বেরিয়ে পড়েছি। সেখানে আমরা সমস্ত আমাদের পুরো লাইনটা দেখিয়ে দেবো কত হিন্দু আমরা একত্রিত হয়েছি। সবার একটাই স্লোগান, জাগো হিন্দু জাগো, জাগো হিন্দু জাগো। কীর্তনের মাধ্যমে, প্রতিবাদের মাধ্যমে কলকাতার বুকে আজ বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপরে যেভাবে অমানবিক অত্যাচার, যেভাবে অত্যাচার চলছে, তারই প্রতিবাদের বিরুদ্ধে আমাদের এই মিছিল। আমাদের পুরোটা দেখিয়ে দেবো। একটাই স্লোগান, বাংলাদেশ যাদের মামার বাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি। দেখতে পাচ্ছেন হিন্দ সনাতন ধর্মের ধ্বজ এবং কোন বুদ্ধিজীবীকে আমরা দেখতে পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন আবার লাইভ ভিডিওর মাধ্যমে, সম্পূর্ণ লাইভ ভিডিওর মাধ্যমে, যেখানে আমাদের হিন্দুদের বাংলাদেশের বুকে যেভাবে ভাঙচুর করা হচ্ছে ঘর বাড়ি, তাদের গোয়ালা ঘরকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, লুটপাট চলছে। শুধু হিন্দু না, মুসলিমদের ওপরে অত্যাচারও চলছে এবং যেভাবে হোক সমস্ত সেক্টরে লুটপাট চালানো হচ্ছে। এটি অবিলম্বে বন্ধ হোক। হিন্দুদের ওপরে যে আতঙ্ক সৃষ্টি করা হয়েছে, হ্যাঁ হ্যাঁ, অবিলম্বে বন্ধ হোক। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আন্দোলন। হরে হরে মহাদেব, হর হর মহাদেব, হরে হরে মহাদেব, হরে হরে মহাদেব। ভালো আছেন তো?
সব ভিডিও দেখি, দেখবেন।
ভালো আছেন? মৈত্র মন্ডল।
আপনাকে স্বপ্ন ই করি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের এই আন্দোলন পুরো এগিয়ে চলেছে। কোনো যদি লাইভের মধ্যে অসুবিধা হয়, বাংলাদেশের হিন্দুদের ওপরে যেভাবে অত্যাচার চলছে তারই প্রতিবাদের বিরুদ্ধে আজকের এই আন্দোলন। আজ এই অফ ডেতে অল্প সময়ের মধ্যে যেভাবে কাতারে কাতারে মানুষ হিন্দু এক জায়গায় হয়েছে, যেভাবে এক জায়গায় হয়েছে, আমরা দেখতে পারেন শিক্ষিত সমাজ তথা সমস্ত সমাজ আজ এগিয়ে এসছে। আমার এখানে কলকাতা ইউনিভার্সিটি থেকে শুরু করে স্কটিশ কলেজের প্রফেসর থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত আছেন। দেখতে পাচ্ছেন যে আমাদের এই বাংলাদেশের হিন্দুদের ওপরে যেভাবে আন্দোলন, প্রতিবাদ, অত্যাচার করা হচ্ছে, তারই প্রতিবাদের বিরুদ্ধে কলকাতার বুকে আজ রাজপথে আজ আন্দোলন। আমাদের সামনেটা ছেড়ে দিতে বলেন, সামনেটা পুরো মিডিয়ার জন্য। হ্যাঁ, সামনের হ্যাঁ মিডিয়াটা থেকে সামনে সরিয়ে দেন, সমস্ত কিছু পুরোটা কভার করতে হবে। আপনারা সঙ্গে থাকুন। অবিলম্বে হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ করতে হবে, না হলে এর থেকে বড় আন্দোলনে আমরা নামবো। যেভাবে এই যে হিন্দু শূন্য করার পরিকল্পনা চলছে, যেভাবে ধর্মীয় স্থান আঘাত করা হচ্ছে, এর থেকে ভালো আছে তো। আজ চলে এসেছি, কি কিছু করার নেই। এক ভাই ভাই, আমরা এখান থেকে একটাই সারা বার্তা দিতে চাই, বিশ্বের সমস্ত হিন্দু এক হও, যে যেখানে থাকো বিশ্বের সমস্ত হিন্দু একত্রিত হন। হিন্দুর বিপদে হিন্দুরা থাকুন, আওয়াজ তুলুন, প্রতিবাদ তুলুন। যেভাবে হিন্দু মা বোনেদের ওপর অত্যাচার, যেভাবে আমাদের দাদা ভাইদের ওপর অত্যাচার, তাদের আতঙ্কে রাখা, এছাড়াও ঘর বাড়ি লুটপাট, মন্দিরের স্থান, ধর্মীয় স্থান ভাঙচুর, লুটপাট, যা কিছু দেখছি চারিদিকে মা বোনেদের আর্তনাদ দেখছি। জয় মা কালী স্লোগানটা দাও, জয় মা কালী। আমাদের সাথে কলকাতা পুলিশও সহযোগিতা করছেন, আমাদের সাথে প্রশাসনও সহযোগিতা করছেন। সামনেটা ছেড়ে দিন, সামনেটা সামনেটা ছেড়ে দিন, সামনেটা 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 ছেড়ে দিন। আপনারা দেখতে পাচ্ছেন, আর শিয়ালদা থেকে আমাদের যারা যারা এখনো আসতে পারেননি তারা অতিলম্বে যুক্ত হন। হিন্দুর বিপদে হিন্দুরা থাক।